গাইস, আমরা এখন চলে এসেছি মেসার্স মারিয়াম ট্রেডার্সে। এখন মারিয়াম ট্রেডার্সের ভিডিও হবে এবং পাখি, কবুতর, ঘুঘু, এগুলা খরগোশ এগুলা নিয়ে ভিডিও হবে। এখন এখন আসছে আমরা দেখবো এটা ধাড়ি পাখি, এটা বাজিগার, এটা নিলে পড়বে হচ্ছে পাঁচশো টাকা জোড়া। এখানে আছে অস্ট্রেলিয়ান ঘুঘু সাদা এবং আছে হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান হচ্ছে কালার ঘুঘু, এটা নিলে পড়বে পাঁচশো টাকা জোড়া, পাঁচশো পাঁচশো।
পাঁচশো টাকা জোড়া, দাম দর করা জোড়া
আর এখানে আছে জামা পাখি, এটা নিলে পড়বে জোড়া পড়বে হলো বারোশো টাকা জোড়া, এটাও দাম দর করার সুযোগ আছে। এখানে বাজিগার আছে পাঁচশো, এটাও দাম দর করার সুযোগ আছে ধাড়ি। এখানে আছে চায়না ডায়মন্ড ডোপ, এগুলো চায়না ডোপ, এগুলো নিলে জোড়া পড়বে হচ্ছে আপনার বারোশো টাকা জোড়া। এটা ধাড়ি পাখি, এটা পাঁচশো টাকা জোড়া। আছে বাচ্চা পাখি, এটা সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে আছে লাভবার্ড পঁয়ত্রিশশো টাকা জোড়া, পঁয়ত্রিশশো এক জোড়া রানিং লাভবার্ড, এক পিস আছে, এটা নিলে পঁচিশশো পড়বে। আর এখানে আছে অস্ট্রেলিয়ান ঘুঘু, তো দেখলেন আপনারা, এই বড় খাঁচায় দেওয়া আছে পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা করে এগুলো না?
এখানে আছে ককাটেল, লুটুনো নিলে পাঁচ হাজার টাকা জোড়া। হোয়াইট পাল আছে, ওইটা নিলে ছয় হাজার টাকা জোড়া। পাল নিলে পড়বে হচ্ছে আপনার তিন হাজার টাকা জোড়া।
আর টেম সাইজ যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
আর টেম সাইজ নিলে হ্যাঁ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে টেম সাইজ দেওয়া যাবে ওতে।
আর খরগোশগুলো কত?
খরগোশ বেবিগুলা নিলে পড়বে চারশো টাকা জোড়া, এগুলো নিলে পড়বে পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো। হ্যাঁ, এটা কি কবুতর?
কিং,
কি কবুতর জোড়া আছে তো না?
হ্যাঁ হ্যাঁ জোড়া জোড়া এক জোড়া পাঁচ হাজার টাকা।
কত দাম? পাঁচ হাজার।
আর এই জোড়া নিলে পড়বে তিন হাজার টাকা জোড়া, এই জোড়া জোড়া,
তিন হাজার টাকা দুটা না? কি কবুতর?
হ্যাঁ হ্যাঁ কিং। আর এই জোড়া নিলে পড়বে এটাও কিং, এটা তিন হাজার, সেম কালার এটা।
সেম কালার না?
জি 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 অরেঞ্জ, এক জোড়া আছে অরেঞ্জ, এক জোড়া আছে অরেঞ্জ, আর তিন হাজার তিন হাজার।
অরেঞ্জ কালার। সব তিন হাজার করে এগুলো।
আর ব্ল্যাক কালারের লক্ষা আছে, এটা জোড়া নিলে বারোশো।
এদিকে বারোশো।
হ্যাঁ হ্যাঁ এটা নিলে পড়বে পনেরোশো।
আর কিংয়ের নটটা কত? পনেরোশো টাকা ফিক্স।
হ্যাঁ হ্যাঁ ফিক্সড। আর একটা আছে ফিমেল, এটা কিং এর ফিমেল, এটা নিলে দুই হাজার টাকা পড়বে কালো।
তো দর্শক, এখানে পাখি কবুতরের পাশাপাশি বিভিন্ন রকম পাখির খাবার পেয়ে যাবেন। এখানে গম মিক্সার আছে কবুতরের, এখানে আছে ধান মিক্সার খাবার, এখানে ডাল আছে মিক্সার করা, আর এখানে ধান আছে ফ্রেশ যে ধানটা, আর এখানে ভুট্টা ভাঙা, এগুলো পেয়ে যাবেন। আর এখানে বিভিন্ন পাখি কবুতরের সরঞ্জামগুলো এখান থেকে নিয়ে যেতে পারবেন। দেখেন চার যারা ফেন্সি কবুতর দিতে পারবেন, এই খাবারগুলো দিলে আপনাদের ডিম বাচ্চা করবে খুব ভালো। এখানে আছে পপকর্ন। আর আপনারা অনেকেই বাজরাটা চেনেন না, যারা হাই ফ্লায়ার কবুতর পালেন, এটা হচ্ছে সবুজ বাজরা। তো এই বাজরাটা দিলে কবুতর ফ্লাইং টাইম অনেক বেড়ে যায়, অনেক সময় আকাশে থাকতে পারে। এখানে আছে চীনা পাখির খাবার, কবুতরেও দেওয়া যায় এগুলা। আর এটা হচ্ছে এটা কি বাজরা না? এটা হচ্ছে সাদা বাজরা। আপনারা সাদা এই সাদা বাজরাটা আর এই সবুজ বাজরাটা মিক্স করে দিলে কবুতরকে খাওয়াইলে কবুতর খুব সুন্দর ফ্লাইং করবে। দর্শক, এই দোকানের লোকেশনটা হচ্ছে সাতক্ষীরা যে বড় বাজার, ডে নাইটের মোড় আছে, রাস্তার ঠিক সাইডে এই দোকানটা আছে। আর এখানে বিভিন্ন রকম একুরিয়াম আছে, তো আপনারা এগুলো নিয়ে যেতে পারবেন। দোকানে এসে এগুলো নিলে সব থেকে ভালো হয়।
আর এখানে একুরিয়ামের বিভিন্ন সরঞ্জামগুলো রয়েছে, দেখেন কালারফুল পাথর রয়েছে এখানে। আর এখানে দেখেন বেশ কিন্তু মাছ রয়েছে বড় বড় একুরিয়ামে দেওয়া। তো কি কি মাছ আছে সেগুলো আমরা একটু দেখাবো আপনাদেরকে। তো দর্শক এখানে বেশ মাছ দেখা যাচ্ছে। এই মাছগুলোর নাম কি,
ওগুলোর নাম কমেট।
দাম কেমন এগুলোর?
বলে চল্লিশ টাকা পিস ভাই।
চল্লিশ টাকা পিস, সিঙ্গেল পিস হচ্ছে চল্লিশ, আশি টাকা করে জোড়া।
হ্যাঁ,
নিচে এগুলো কি মাছ?
সেম মাছ,
এগুলো একটু সাইজের ছোট না?
ছোট, বিশ টাকা পিস ওগুলা।
এগুলোর দাম কেমন? বিশ টাকা করে পিস। এগুলোও কি সেম মাছ?
সেম মাছ।
এটা কি মাছ, দাম কেমন এগুলোর?
ব্ল্যাক মোর ওগুলো পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। এটা অ্যাঞ্জেল ফিশ, এর দাম কেমন এগুলোর?
অ্যাঞ্জেল পঁচিশ টাকা পিস, পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা করে জোড়া। এটা কি মাছ?
শার্ক
এগুলোর দাম কেমন?
পঁয়ত্রিশ টাকা পিস, একশো টাকা পিস ওগুলা।
এগুলোর দাম কেমন? এগুলো একটু বড় সাইজ, একশো টাকা করে পিস। এখানে হিউজ পরিমাণে মাছ আছে, তো আপনারা এই দোকানে এসে মাছগুলো নিয়ে গেলে সব থেকে ভালো হয়। আর এগুলা কি ভাই, এটা অক্সিজেন নাকি?
ওটা অক্সিজেন পাম্প
এগুলোর দাম কেমন?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা করে পিস।
হ্যাঁ পিস।
তো দর্শক দেখেন বেশ, আপনারা যারা এরকম একুরিয়াম ফিশ পছন্দ করেন তারা এখান থেকে নিয়ে যেতে পারেন। আর এখানে এইগুলো কি আছে সব
খাবার আছে, বিড়ালের ট্রিট আছে, বিভিন্ন রকম আছে জিনিস
বিভিন্ন রকমের। এটা কি মাছের খাবার?
খাবার।
এটা এখানে মাছের খাবার আছে, আর একুরিয়াম সাজানোর জন্য বিভিন্ন সরঞ্জামগুলো এখানে পেয়ে যাবেন। এটা কি পাথর?
পাথর ওগুলো একশো বিশ টাকা প্যাকেট,
দাম কেমন এগুলোর? এক ব্যাগ একশো বিশ টাকা প্যাকেট। দর্শক দেখেন এখানে বড় বড় বেশ একুরিয়াম আছে, তো আপনারা আসলে এখানে এই দোকান থেকে নিয়ে যেতে পারবেন। এখানে বেশ কালারফুল যে পাথরগুলো আছে একুরিয়াম সাজানোর জন্য, এগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। এখানে আছে একটা বড় একুরিয়াম। ভাই বড়টার দাম কেমন এটার?
চার হাজার।
চার হাজার টাকা, ফুল সেট আপ চার হাজার টাকা। তো এসে আপনারা দাম দর করে নিয়ে যেতে পারবেন। আপনারা যদি এসে নিয়ে যান তাহলে সব থেকে বেশি ভালো হয়। আর এই দোকানের লোকেশনটা হচ্ছে সাতক্ষীরা বড় বাজার, ডে নাইটের মোড়ে আসলে আপনারা এই দোকানটা পাবেন। আর এই দোকান, ভাই এই দোকানের নাম কি?
মরিয়ম ট্রেডার্স।
মরিয়ম ট্রেডার্স না?
হ্যাঁ।
মরিয়ম ট্রেডার্সে আসলে এই ভাইকে পেয়ে যাবেন। দর্শক বর্তমানে আমি এখন আছি সাতক্ষীরার বড় বাজারে ডে নাইটের মোড়ে। আর এই দোকানটা হচ্ছে ডে নাইটের, ডে নাইট যে কলেজ আছে সে কলেজের ঠিক সামনেই দোকানটা পেয়ে যাবেন। তো আপনারা এখানে এসে আপনারা নিয়ে গেলে পছন্দ মতো সব থেকে বেশি ভালো হয়। আর ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন। এখানে বেশ কিছু রয়েছে, আপনারা সবকিছু নিতে পারবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করতেছি। আর চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন। আজকে ভিডিও এখানে শেষ করতেছি। বাই।